আসসালামু আলাইকুম। আসলে দুঃখের একটা বিষয় যে বাংলাদেশের আসলে বলা হতো জাতির পিতা, আসলে জাতির পিতা আমাদের ইব্রাহিম, কিন্তু বলা হতো শেখ মুজিবুরকে। কিন্তু শেখ হাসিনার একটি ভুলের কারণে যে মুজিবের যে ৩২ নম্বর যে জাদুঘর যে বাড়িটা ছিল, সবাই দেখতে যেত এবং তার আসলে স্মৃতি ভরা ছিল, সেই বাড়িটাই আজকে ছাত্রদের জনতার ভিড়ে সেই বাড়িটা আজকে ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। তা আসলে এটা আসলে প্রতিটি ভুলের কারণে হয়। এজন্য আপনারা সবাই সতর্ক থাকবেন। কখনো যদি কেউ ভুল করেন তাহলে তাদের পরিস্থিতি এই একইভাবে হবে। ছাত্রদের কখনো দমায় রাখা যায় না। প্রতিবার আজ পর্যন্ত বাংলাদেশের বুকে যতবারই অন্যায় অবিচার হয়েছে, ছাত্ররা ঠিকই সামনের দিকে এগিয়ে এসে তারা ঠিকই শক্ত হাতে দমন করেছেন। এর জন্য কেউ ভুলেও তাদের রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করবেন না, তাহলে আপনাদের পরিস্থিতি এমন হবে। আমি চাই এরপরে যারা আসলে দেশ শাসন করবেন এবং যারা যাই করবেন, আমি চাই জনগণের সঙ্গে নিয়েই দেশ যাতে ভালোভাবে চলে, সেভাবেই চালাবেন এবং আশা করি সামনে যারা আসবে সবাই আসলে ভালো হবে, এটাই আমি আশাবাদী। ধন্যবাদ।